এই যে চা পাতা, চা পাতাটা দিয়েছি আমি।
ভালো লাগে তো।
চা পাতা দেওয়ার পরে চায়ের কালারটা এসছে কি, লিকারটা বেরিয়েছে, হালকা বেরিয়েছে।
অল্প বেরিয়েছে না, ভালো অল্প, খুব অল্প।
যদি এটা এটা যে আপনি গরম জলটা গরম জল দিয়ে ফোটান তাহলে অটোমেটিক ও জামটা বা ওইটা চলে আসবে।
হ্যাঁ, ভেবা চলে আসবে।
তাহলে আমি বলছি যে এখানে তো ধরুন আমি আপনাকে দেখাবো যে আমার সেলগুলো কিভাবে অ্যাবজর্ব হবে, সেলগুলো কিভাবে উজ্জীবিত হবে, তাই তো আমার জলটা খেলে আমার সেলগুলো উজ্জীবিত হবে। তার কারণ আপনাকে দেখাচ্ছি যে কিভাবে উজ্জীবিত হবে সেলটা। এই দেখুন কালার কত রকম বেরিয়েছে, একটু বেরিয়েছে।
অল্প বেরিয়েছে।
এবার আপনাকে দেখাচ্ছি যে আমার এই আমি যদি হাইড্রোজেন রিচ ডগ দিই আর কি, আমার ভিতরে যে সেলগুলো মরে গেছে, ওকে যে হয়ে গেছে, সেই সেলগুলো কিন্তু
সমস্যা ইয়ে
আপনি নাড়ুন
পড়ি।
নাড়ুন আপনি,
আগের থেকে খাবার অনেক এসেছে, অনেক এসেছে।
এবার এসছে।
কালার বেরিয়েছে।
তাহলে এবার আপনাকে বলি, আপনি যদি আমার এই হাইড্রোজেন রিচ জল খান, আপনার আপনার শরীরে যেসব বিটা সেলগুলো।